আরে কাকু এই করছে। আসসালামু আলাইকুম কাকু।
ঢুকতে পারলাম না, মেজাজটা করে দিছে খারাপ। আমি তো কোন কালের কাকু হই?
বাসায় 24 ঘন্টা কই কাকু, এমন এরকম মানে স্যার ওইসে কাকু পড়তে পড়ান পড়ান।
কালকে পড়া শিখে গেছিলাম কি পার্সন, পার্সন কত প্রকার ও কি কি, সবাই কি পারো?
কি বলেন কাকু, পার্সন এর কোনো ব্যাপার? এত আমার সব মুখস্থ, আমার মুখের আগায় কোনো ব্যাপারই না। আপনি কি জিজ্ঞেস জিজ্ঞান তো কাকু।
আচ্ছা তুই তো এতই পারস, তাহলে বলতো পার্সোনাল নাম্বার কত প্রকার?
এ বন্ধু কি কয়, ফরা দিল পার্সন, কিন্তু এখন জিজ্ঞাসা করতেছে পার্সোনাল নাম্বার কত প্রকার, এটা কি?
আসলে তো বন্ধু পার্সন শুনছি, কিন্তু পার্সোনাল নাম্বার তো শুনি নাই। কাকু মনে গাঁজা টাজা খাইছি।
আমি জিজ্ঞাসা করতে পারবো না, তুই জিজ্ঞাসা তো পার্সোনাল নাম্বার কি?
জি জিজ্ঞেস কাকু, পার্সোনাল নাম্বার জিনিসটা কি? পার্সোনাল নাম্বার তো জীবনে পড়ি নাই, পার্সন পড়ছি। এই পার্সোনাল নাম্বার কই পেয়েছেন আপনি?
পার্সন তো ঠিক আছে, তুই যদি বেশি পারস এই জন্য তোরে ধরলাম যে পার্সোনাল নাম্বার কত প্রকার। তুই পারলে তো এটাও পারবি, কারণ তুই তো সব জায়গার মধ্যে আগে আগে পারস। ক তুই বল পার্সোনাল নাম্বার কত প্রকার?
পার্সোনাল নাম্বার আমি পারি না, এই পার্সোনাল নাম্বার পারে কেউ জীবনে কেউ শুনছে?
শুধু পাক না, কথার বেলায় ফটর ফটর কিন্তু পারে না। তুই একটা পার্সোনাল নাম্বার কসন,
কোনটা কমু, বাংলা লিঙ্ক দিয়ে কমু না গ্রামীণ দিয়ে কমু? স্যার নাম্বার তো দুইটা, কোনটা কমু?
যে কোনো একটা বলো।
01799, ওই সাব্বির ভাই সময়ের লগে মারে লাইন।
আস্তাগফিরুল্লাহ, কাগুনি আমি এই পড়া পড়াইতেছি, কারে কি পড়াইতেছি তাই তো আমি জানি না, সব তো একরকম। কোথায় যাবো আমি এগুলা নিয়ে? আচ্ছা যাই হোক, আজকে তো এই যে তোমরা যা শিখছো আমি বুঝতে পারছি, কি পড়াটা যে হইরে আসছো এটা বুঝতে পারছি। আচ্ছা গ্রামার শেষ, শুধু গ্রামার পড়ালে তো হইব না, কম্পোজিশন পার্ট পড়াইতে হইবে। আগামীকালের পড়া হইলো এই পার্সনের প্যারাগ্রাফ, পার্সন প্যারাগ্রাফ পড়ে আসবা, ঠিক আছে? পার্সন।
এ পারবে? এই কাকু না থুকু, স্যারে কি বলতে আছে? এই পার্সন প্যারাগ্রাফ জীবনে পড়ছো? জন্মের পর জীবনে শুনছো কোনোদিন?
না, আমি তো শুনি নাই, তুমি কি শুনছো নাকি?
আমি জীবনে শুনি নাই। কোন ধরনের কথা বলতে আছিস?
স্যারের তো মাথা মুথা খারাপ হয়ে গেছে।
কাকুকে না থুকু, স্যারকে কি বলা যায় বলতো?
এই তোদের থেকে কি আমি শিখমু কি পড়ামু না না পড়ামু? হ্যাঁ, প্যারাগ্রাফ কোনটা আসবে প্রশ্ন তো আমি করবো নাকি না তোরা করবি বল? আন্তাজি শুধু স্যারে কি পড়াইতেছে, স্যারে কি পড়াইতেছে।
প্রশ্ন আমি করবো, এটা আমি বুঝবো, ঠিক আছে? পরীক্ষা কি আসবে শুধু পড় আমার সাজেশন অনুযায়ী, দেখবি সব কমন হয়ে গেছে।
এ হৃদয়, স্যার কি কয়, কি প্যারাগ্রাফ? আমরা তো প্যারাগ্রাফ পড়ছি my girlfriend, my love, I love you, আমরা পড়ছি এগুলা।
তাই তো বললি স্যারে এগুলো কি বলে? স্যারের মাথা টাথা কি নষ্ট হয়েছে নাকি? গাঞ্জা গঞ্জা খাইছে নাকি স্যারে?
মনে হয় বাসা থেকে বললো গে ঝগড়া করে আইছে।
হয়, তাই তো মনে হচ্ছে।
এ হালাক গর্ফ, তোমরা কি বলতে চাই আমার কাকুরে লইয়া? যা পড়ায় কাকু হে মন দিয়ে পড়ো, আর ওই কাকুর নামে কিছু কইও না, নাহলে কিন্তু এমন প্রশ্ন করে পরীক্ষায় পৃথিবীর এই মাথায় দিয়ে ওই মাথায় যাওয়া কিন্তু এক প্রশ্ন খুঁজে পাবো না। আমার কাকুকে চেনো না।